সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আর সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে আমি তোমাদের সবার জন্য শপিং করেছি কি কি, সেটাই তোমাদের এখন এক এক করে দেখাবো, কি কি শাড়ি কেনা হয়েছে কার কার জন্য। তো চলো এক এক করে তোমাদের দেখাই। তো প্রথম যেই শাড়িটা তোমাদের দেখাবো এটা হলো আমার জায়ের জন্য নেওয়া হয়েছে, দেখতেই পারছো। এই যেটা, এটা অরেঞ্জ পার রয়েছে, আর দেখতে পাচ্ছ পুরো বডিটা পার্পল রয়েছে। একটু তোমাদের খুলে দেখাই। আর দেখো এই যে আঁচলটা রয়েছে, এটা খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশন দেখতেই পারছো। এই যে আঁচলটা তো খুবই সুন্দর দেখতেই পারছো। আর সেম আরেকটা শাড়ি তোমাদের দেখায়, ওটা হলো আমার বৌদির জন্য নেওয়া হয়েছে। তো চলো দাঁড়াও, এটা একটু ঠিক করে নি শাড়িটা, তারপরেই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা আর খুলবো না, এটা পুরো সেম, দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে সেম, একটা বৌদির জন্য আর একটা আমার জায়ের জন্য। তো পাশে রেখে দিই, এবার এক এক করে সবগুলো দেখাই তোমাদের। তো চলো পরবর্তী শাড়িটা তোমাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, এই শাড়িটা হলো আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। তো চলো খুলে দেখাই। তো কালারটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটা কালার। কি কালার পুরোপুরি বলতে পারবো না, এটা সি গ্রিন না কি। আর এটা রয়েছে দেখতেই পাচ্ছ পুরো রানী কালার রয়েছে এটা। পাড় আর আঁচলটা দেখ, চলো তোমাদের খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আঁচল, পুরো রানী কালারের, খুবই সুন্দর দেখতে লাগছে শাড়িটা। এটাও খুব সুন্দর একটা শাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো চলো এটা সাইডে রেখে দিই, পরবর্তী শাড়ি তোমাদের দেখাই। তো সেটাই এই দেখো, এই শাড়িটার কালারটাও খুবই সুন্দর। এটা হলো ওপরের পাড়টা রয়েছে, এটা সরু পাড় রয়েছে, এটাও রানী কালার, আর এটা ময়ূরকণ্ঠী কালার হবে শাড়িটা, সঠিক পুরো জানি না সে কালারের নাম। আর দেখো এটা হলো নিচের পাড়টা চওড়ার মধ্যে রয়েছে, দেখতেই পারছো পুরো চওড়ার মধ্যে বিভিন্ন কালার রয়েছে। একটু খুলে তোমাদের দেখাই। এই যে এটা রয়েছে আঁচল, দেখতেই পারছো এটা আঁচল রয়েছে। আর পাড়টা এই যে এইভাবে যাচ্ছে, এই যে পাড়টা এইভাবে, আর আঁচলটা একই রয়েছে, শুধু শাড়িটা দেখতেই পারছো এই কালারটা রয়েছে।
এই শাড়িটা আমার একটা জায়ের জন্য নেওয়া হয়েছে। তো চলো এবার পরবর্তী শাড়ি দেখাই। এবার দুই মাসি শাশুড়ির জন্য কি শাড়ি নেওয়া হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো হাতের সামনে যেটাই আগে পড়ছে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই যে এইদিকে দেখো, এখন এটা হলো ছোট মাসি শাশুড়ির শাড়ি। তো চলো খুলে দেখাই। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালারটা, এটা একটা কচি কলা পাতা কালার। আর এটা রয়েছে আঁচল, দেখো খুবই সুন্দর। আর এইটা যাচ্ছে পাড়, এই যে পাড়টা দেখতেই পাচ্ছ, এটা পাড়। পুরো শাড়িটা এইভাবেই যাচ্ছে। আর আঁচলটা যে দেখতে পাচ্ছ এটা, আর পুরো শাড়িটা এইভাবেই যাচ্ছে। তো আর বেশি খুললাম না, খুললে শাড়ি আর ভাঁজ করতে পারবো না সেই কারণে। তো চলো পরবর্তী শাড়ি দেখাই। এবার বড় মাসি শাশুড়ির শাড়িটা দেখাই তোমাদের। তো এই দিকে দেখো, এখন দেখাবো বড় মাসি শাশুড়ির শাড়িটা। তো এটাও খুব সুন্দর একটা শাড়ি। এই দেখো, মা দুই মাসের সেমই, শুধু একটু ডিজাইনটা একটু আলাদা আর কালারটাও একটু আলাদা, কিন্তু সেমই নেওয়া হয়েছে। তো দেখতেই পারছো এই কালারটা ডুয়েল টোন, হালকা ডুয়েল টোন দিচ্ছে শাড়ির গ্লেজটা। আর এই যে যে পাড়টা দেখতে পাচ্ছ এটা পাড়, আর আঁচলটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এটা হলো আঁচল, আর পুরো শাড়িটা কিন্তু এইভাবেই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এইভাবেই যাচ্ছে। আর এটা হলো আঁচল, পুরো শাড়িটা এইভাবেই যাচ্ছে। তো চলো এটা সাইড করে রাখি, নেক্সট তোমাদের দেখাই কার জন্য কিনা হলো। আর তো এবার দেখাবো যে শাড়িটা, এটা হলো মাসি শাশুড়ির, ছোটো মাসি শাশুড়ির মেয়ের জন্য, তো হলো আমার ননদের জন্য। তো চলো, এটা হলো ওর দাদা ভাই তার বোনের জন্য পছন্দ করেছে এই শাড়িটা। আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি শাড়িটা। এটা খুবই সুন্দর একটা নতুনত্ব, এরকম শাড়ি কিন্তু আমি দেখিনি, খুবই নতুন শাড়িটা। এবার হয়তো উঠেছে, জানি না সঠিক বলতে পারবো না, কিন্তু আমার দেখা প্রথম খুবই নতুনত্ব একটা শাড়ি। এই দেখতে পাচ্ছ এটা হলো পাড়, খুবই সুন্দর কাজ করা রয়েছে। এগুলো সবই কিন্তু সিল্কের শাড়ি রয়েছে। আর দেখো শাড়িটার ভেতরে এইভাবে কাজ যাচ্ছে, দেখতেই পারছো। এই যেদিকে দেখো শাড়িটার শাড়িটার ভেতরে এইভাবেই কাজ যাচ্ছে। আর এটা হলো পাড়। আর একটুখানি খুলে দেখায় আঁচলটা কেমন, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা হলো আঁচলটা, আঁচল আর পাড়টা হলো এক, দেখতেই পাচ্ছ। আর শাড়িটা পুরো এইভাবে যাচ্ছে। এটা কিন্তু পুরো ইয়েলো না, এটা একটু ম্যাঙ্গো বা অন্য একটা ইয়েলো, সেটা পুরোপুরি আমি বুঝতে পারছি না, এটা কিন্তু পুরো ইয়েলো কালার না। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের দেখাই।
বন্ধ রাখো এখন। তো চলো পরবর্তী শাড়িগুলো তোমাদের দেখাই। এই শাড়িগুলো আমার কাকা শ্বশুর বাড়ি যাবে, কাকি শাশুড়ি আর কাকি শাশুড়ির বৌমাদের জন্য, মানে কাকা শ্বশুরের বৌমাদের জন্য। তো চলো এক এক করে দেখাই। তো প্রথম যে শাড়িটা দেখাচ্ছি, তো দেখো সেম শাড়ি নেওয়া হয়েছে তিন বৌমার জন্য। এই দেখতে পাচ্ছ এটা আঁচল, আর এটা দেখো পুরো শাড়িটা যাচ্ছে, এটা পুরো রানি কালারের। এই দেখতে পাচ্ছ পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। আর এই দেখো পাড়টা হলো এইভাবে যাচ্ছে, আর এটা হলো আঁচল, এটা হলো রানি কালার। তিনটে শাড়ি একই নেওয়া হয়েছে, শুধু কালারগুলো আলাদা নেওয়া হয়েছে তিন বৌমার জন্য। দেখো এটা আঁচল, আর এই দেখো শাড়িটা এইভাবে যাচ্ছে। তো চলো পরবর্তী শাড়িটা তোমাদের দেখাই। তো এটা হলো আরেকটা বৌমার জন্য না। তো চলো পরবর্তী শাড়ি দেখাই। দেখতেই পাচ্ছ সেম শাড়ি, শুধু কালার আলাদা। এটা অরেঞ্জের মধ্যে রয়েছে, তিন বৌমার সেম শাড়ি নেওয়া হয়েছে, শুধু কালারগুলো একটু আলাদা রয়েছে। তো দেখতেই পাচ্ছ সেম। তোমাদের একটু খুলে দেখাচ্ছে। এটা আঁচল রয়েছে, পুরো খুলবো না, তাহলে ভাঁজ করতে অসুবিধা হবে। আর এটা পাড় রয়েছে, আর এই দেখতে পাচ্ছ এটা অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে। আর ভেতরে দেখো হালকা জিগজ্যাগ জিগজ্যাগ করে কাজ রয়েছে ভেতরটা। সেম শাড়ি, শুধু কালার তিনটে আলাদা। তো দেখতেই পাচ্ছ এই যে শাড়ি। তো তিনটে শাড়ি তোমাদের দ্বারা পরে দেখাচ্ছে। এই দেখো তিনটে শাড়ি, এই একটা আর এই একটা কালার। আর এখন তোমাদের যেটা দেখাবো এটা হলো পার্পেল রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন ক্যামেরাটা এদিকে দেখো, এখন দেখতে পাচ্ছ এই যে এটা হলো আঁচল, আর এই দেখো পার্পেল।
এই শাড়ি দেখাচ্ছি।
মানে তিনটে সেম, মানে তিনটে কালার আলাদা, কিন্তু সেম শাড়ি নেওয়া হয়েছে তিন বৌমার জন্য। তো দেখতেই পাচ্ছ। আর কি খুলে দেখাবো তোমাদের, এটা একই, শুধু কালার তিনটে আলাদা। এই যে একটা, এটা এটা দেখতেই পাচ্ছ তিন বৌমার জন্য নেওয়া হয়েছে, কাকা শ্বশুরের ছেলের বৌমাদের জন্য। এখন দেখাবো কাকিমার জন্য। তো চলো পরবর্তী যেটা দেখাচ্ছি এটা হলো কাকিমার জন্য। তো এটা হলো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, আর ভেতরে দেখতেই পাচ্ছ মানে একটু হালকা কাজ রয়েছে, ডুয়েল টোন যাচ্ছে এটা, হালকা অরেঞ্জ, তারপরে হালকা কেমন যেন একটু মানে পিঙ্কও লাগছে, আবার অরেঞ্জ, মানে এরকম লাগছে দেখতে। এই যে পুরো শাড়িটা এইভাবে, আর পাড়টা রয়েছে একদম সিম্পল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আঁচলটা রয়েছে, এটা রয়েছে আঁচল, এটা রয়েছে আঁচল। আর এই যে পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, দেখো পুরো শাড়িটা এই যে এইভাবে যাচ্ছে। এটা হলো ওপরের পাটটা, আর এটা হলো নিচের পাটটা। দেখতেই পাচ্ছ নিচের পাটটা চওড়া রয়েছে, আর ওপরের পাটটা একটু সরুর মতো রয়েছে। তো এটা হলো কাকিমার শাড়ি। তো এই হলো আজকে সবার জন্য যা যা কিনেছিলাম, তো এই হলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার শাড়িগুলো আমি পরে তোমাদের দেখাবো অন্য ভিডিওতে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।